ধন্যবাদ Swapnobhumi News কে আমাকে আমন্ত্রিত করার জন্য। শুরুতে যদি বলতে চাই আমার নির্বাচন কেন্দ্রিক ভাবনা, আমরা যারা জেনজি আছি, নির্বাচন কেন্দ্রিক যে আলাপ আমাদের সাথে হচ্ছে, তা আমরা ছোটোবেলা থেকেই দেখছি যে নির্বাচন শুধুমাত্র নামেই নির্বাচন, ডামি নির্বাচন, রাতের ভোটের নির্বাচন আমরা দেখতে পারছি। তো নির্বাচন হতে হবে গণতন্ত্রের মেরুদণ্ড, বিশ্বাস, স্বচ্ছতা। নির্বাচনে থাকবে প্রত্যেকটা পলিটিক্যালদের অংশগ্রহণ, জনগণের অংশগ্রহণ, ভবিষ্যতের প্রভাব। আমরা এমন একটি নির্বাচন চাই যেখানে মানুষ সুষ্ঠুভাবে তার ভোটাধিকারকে গ্রহণ করতে পারবে এবং এমন একটি সরকারকে চাই যারা আগামী দিনে নির্বাচিত হয়ে দেশের মানুষের আমানতদারিতা রক্ষা করবে। বিশেষ করে যে কথা না বললেই নয়, নির্বাচন প্রতিনিধিদের ক্ষেত্রে আমাদের বিশ্বাস এবং স্বচ্ছতার জায়গাটা নিরপেক্ষ রাখতে হবে। তারপরে আমরা যদি চেষ্টা করি যে একজন নির্বাচনটা কেমন হবে, সেখানে প্রতিযোগিতামূলক নির্বাচন হতে হবে। সকল দল নির্বিশেষে সুন্দর একটি সার্বভৌমত্ব রক্ষার জন্য, মানুষের ভোটাধিকার রক্ষার জন্য সংগ্রাম যেভাবে আমরা জুলাই বিপ্লবের সময় করেছি, ভোটাধিকার যদি আমরা রক্ষা করতে না পারি তাহলে আমাদের এই সার্বভৌমত্ব রক্ষা আমরা করতে পারবো না।